আম্মা,
বললা গো, কে রে? আমি কি স্বপ্ন দেখতেছি না সত্যি দেখতেছি? আমার বাজান আয় পড়ছে। আরে কই তোমরা? দেহ দেহ আমগো রাসেল আয় পড়ছে।
কি হয়েছে?
দেহ না, আমগো রাসেল আয় পড়ছে।
কিরে বাজান, তুই কেমনে কিছু না কয়ে চলে এলি?
আব্বা, জানানোর মতো কোনো পরিস্থিতি আছিল না।
এইটা তুই কি করলি বাজান? তুই এত বছর পর বাংলাদেশে আসলি, একটা ফোন করার সময় তুই পেলি না?
আব্বা আপনি বুঝবেন না, ভাইজান আমা করে না সারপ্রাইজ দিছে, আমি কিন্তু বুঝতে পারছি।
ও বুঝছি, এই কথা। তাহলে তোরা দুইজনে মিলা আমাকে সারপ্রাইজ দিতেছস।
আপনি তো আমারও কিছু কইলেন না, এরকম হুট করেই চলে আসলেন।
আহা বউ, তোমার কোন জায়গায় কি কথা কইতে হইব তুমি একেবারে বুঝলা না, তোমার আমি শিখাইতেই পারলাম না। এই যে দেখো ছোট বউরে দেখা কিছু শিখো। আহারে আমার পোলাটা বিদেশে থেকে একেবারে শুকায় গেছে। বাজান তুই ঠিক মতো খাওয়া দাওয়া করস না বাজান?
আর হন কেমনে খাওয়া দাওয়া করবো? ওই বউ তো ফোন নিয়ে দিন বেলা ফুসুর ফুসুর করে, খাওয়ানোর সময় জানি কি আমার প্লটারে।
তুমি তো ঠিকই কইছো, আমি তো বড় বৌমারে যখনই দেখি খালি দিয়ে আমার পোলাটার লগে কথা কয়, কাম করবো কখন আর খাইবো কখন।
আম্মা, রাজু কই? রাজুরও তো দেখতেছি না।
রাজু তো অফিসে।
ভাইজান আপনারা না আইফোন আনতে কইছিলাম, আপনি কি ভুলে গেছেন?
তুমি এত ব্যস্ত হয়েছো কেন? দেখো না আমার বাপ জানে কত বড় লাগেজ আছে, এই লাগেজে যা কিছু আছে সব তো আমার জন্য আনছে, পাড়া প্রতিবেশীর জন্য তার আনে নাই।
বাজান ব্যাগটা দে, আমি ঘরে লয়ে যাই।
আম্মা, ব্যাগে তো কিছু নাই।
কি শুনাই মানে?
আম্মা, ওই দেশ থেকে আমি একেবারে চলে আইছি, আর কোনোদিন যাবো না।
তুই সব কি করতেছিস বাপ?
হব্বা, আমার একটা বড় রোগ হইছে, বিদেশের কোম্পানি আমারে ওইখান থেকে একেবারে পাঠায় দিছে। বিমানের টিকিটটা ধরা দিয়ে কইল তুমি যাও, আমি চলে আইছি।
তার মানে তুই আর কোনোদিন বিদেশ যাইতে পারবি না?
না আম্মা, আর যাইতে পারো না।
হায় হায় রে, আমার তো সব শেষ। আমি এখন কই যা? রূপালী গোবাই যাইব, রূপালী শাশুড়ি নাকি অনেক অসুস্থ।
কি গো আম্মা, কি হইছে ওনার?
আহা, তোর বাপে যা দেই হোক, তারপরে না বুঝবো কি হইছে।
ঠিক আছে, তাহলে আব্বার পাঠায় দাও। আব্বা তুই যাও।
পাঠাই দিলে তার হইব না, ওনারা অনেক বড় লোক। তোর বাপে কি খালি হাতে যাইতে পারে? লজ্জায় তোরে কইতে পারতাছে না। কিছু টাকা দেস না বাপ, মানে কিছু কিনা টিনা লয়ে যাইব আর কি। এই তুই এই জীবনে বিদেশ থেকে কি